আবারও চার জেলায় নতুন করে ১৭৩টি মৌজায় শুরু হলো Bangladesh Digital survey. ইতিমধ্যেই এই মৌজাগুলোর প্রজ্ঞাপন জারি করেছে ভূমি মন্ত্রণালয়। চলুন এবার এই প্রজ্ঞাপন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আসি। The survey act 1875 এর ৩ ধারা এবং the State Acquisition and Tenancy Act 1950 এর ১৪৪ ধারা ১-এর উপধারা বর্ণিত ক্ষমতাবলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সিলেট জোনের আওতাধীন ১৭৩টি মৌজার ডিজিটাল পদ্ধতির জরিপ আরম্ভ করার প্রশাসনিক অনুমোদন জ্ঞাপন করা হলো। চলুন এবার এই মৌজাগুলো দেখে নেওয়া যাক। Khadimnagar reserve forest, Hajirain, Khadimnagar reserve forest, Hadarkandi, Raghunandan hills reserve forest, Taraf hills reserve forest, Dinarpur hills and reserve forest, Madhupur reserve forest, West Bhanugachh hills reserve forest, Rajkandi hills reserve forest, Mitinga tea garden, Patrakhola tea garden, Taraf hills reserve forest, Huglichhara tea garden, Barshachhara tea garden, Bhatera hills reserve forest, Bhatera hills reserve forest block ১, reserve forest, Dilkhosh TE, Rajuki TE, Gournagar প্রথম খণ্ড, গৌরনগর দ্বিতীয় খণ্ড, বড়খলা দ্বিতীয় খণ্ড, দক্ষিণকুল টি এস্টেট, সেকুরিগুল BOC, Ratanshree, Ghungiyargaon, Dumra, Bighargaon, Boalmara, Masimpur, Nalerbanda, Fayarpunji, Uttar Nijgaon, Bahadurpur, Rajendrapur, Saidabad, Goalgaon, Ganeshpur, Fakirtila, Rajgaon, Rajargaon, Chandpur, Mirzapur, Ranamangal, Charichira, Lakshmibaul, Karaigaon, seat Bhajnamahal, Uttar Keshabpur, Haurchukun, Bhajnamahal, Patibhag, Batiarkandi, Sarpinnagar, Tringargaon, Noarai, Bagbari, Mondalibhog, Tatikon, Purba Kamargaon, Dakshin Nijgaon, Madhya Madhabpur, Billai, Nanchiri, Uttar Madhabpur, Kumna, Gonokakhai, Uttar Brahmangaon, Malshinagar, Tirarahi, Gadarmahal, Monikahara Mallikpur, Nalchiri, Goburgaon, Mandargaon, Dakshin Keshabpur, Bausi, Kajaura, Lakshmipasha, Bihai, Hasarun, Uttar Ranshi, Charbakura, Char Hossainpur, Kamrangi, Balaut, বাবনাবিলের উত্তর, কচুয়া নদীর উত্তর, জালালাবাদ, ইসলামাবাদ, জাউয়া, ঝামক, সতীশ, কৈবত, দক্ষিণ ধনপুর, মদনচক, পরানপুর চক, হলদিউড়া, পরশপুর, মদন, ভুইগাঁও, সৈদারগাঁও, রুখুয়া, মৈশাপাহা, ঘিলাসারা, গন্ধর্বপুর, মৈশব, আকুপুর, শঙ্করপুর, বুদরাপুর, আর্থনপুর, অজিধরাপুর, কৌটালপুর, রাজসন্তোষপুর, জামরাইল, নুরুল্লাপুর, বেহরাজপুর, মামদপুর, দক্ষিণ ব্রাহ্মণগাঁও, তকিপুর, পূর্ব রামপুর, সিঙ্গুয়া, লক্ষ্মীপুর, বুরামপুর, সুহিতপুর, বুড়াইরগাঁও, মোল্লা আতা, মল্লিকপুর, রাধানগর, বারাণসীপুর, দিঘিরপুর, ব্রাহ্মণজুলিয়া, দক্ষিণ নাকেশ্বর, চক ইসবপুর, কল্লা, ইনাম, সরিষপুর, বড়পুপি, খাগাউড়া, লক্ষ্মীপাশা, জটি, কুশি, মৈনপুর, দক্ষিণ রুস্তমপুর, রাউলি, মরজাত, খুরমা, মায়েরকুল, কীর্তিশাসন, পূর্ব জগঝাক, কালেশ্বর, জালিয়া, ভারগাঁও, শুক্তিয়ারগাঁও, হৃদয়পুর, জমশেরপুর, জিয়ারপুর, সেউতেরপাড়া, জাহিরপুর, মণ্ডলপুর, ইসাকপুর বাদের চক, ঝিকলিয়া, বিশারদপুর, শ্রীকরপুর, সমাসপুর, বড়টিকা, কুর্শি দক্ষিণ, উত্তর কুর্শি, রোকনটাচ, সিঙ্গারকাজ, জাহিদপুর, বুড়াইয়া। এই ১৭৩টি মৌজায় ইতিমধ্যেই বিডিএস জরিপের জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাই ভূমি মালিকদের উচিত উপযুক্ত সময়ে জরিপ কর্মকর্তাকে সহায়তা করা এবং সকল কাগজপত্র একসাথে রাখা, যখন প্রয়োজন তখন সেই কাগজপত্র ভূমি কর্মকর্তাকে দেখানো। আশা করি সকল জেলায় ধাপে ধাপে বিডিএস জরিপ চলমান থাকবে। প্রজ্ঞাপন জারি হওয়ার সাথে সাথে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।